অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন লাবণ্য বলে দীপাকে একটা ভালো খবর আছে, ইরার সাথে সূর্য ডিভোর্সটা হয়ে গেছে, যাবতীয় যা বাধা ছিল তা মিটে গেছে। তারপর সেনগুপ্ত বলে, বাহ, এটা দারুণ খবর তো, খুশির খবর, তাহলে দেরি কিসের, রেডি করো। তারপর লাবণ্য বলে দীপাকে, কাল তোমার বিয়ে, তুমি কলেজে তিন দিন ছুটি নিয়ে নেবে। তখন সূর্য বলে, ও ছুটি নিতে চাইছে না, ক্লাস মিস করতে চাইছে না। তখন লাবণ্য বলে, তুই এত বড় ডাক্তার, তুই গাইডস করবি? তখন সূর্য বলে, আমি গাইডস করব? তখন লাবণ্য বলে, হ্যাঁ তুই গাইডস করবি, তুই এত বড় ডাক্তার, তুই গাইডস করতে পারবি না? তখন সূর্য বলে, হ্যাঁ আমি গাইডস করে দেব। তারপর লাবণ্য বলে, দীপা তোমার কলেজে যাবার টাইম হয়ে গেছে, তুমি যাও দীপা। তারপর জয় সূর্যকে বলে, শোন দাদাই, তোর কপালটা না সোনা দিয়ে মোড়ানো, সেটা নিয়ে কোনো ডাউটস নেই। শোন দাদা, বাড়ি থেকে বিয়ে দিচ্ছে বলে তুই অ্যারেঞ্জ ম্যারেজ করবি? তখন সূর্য বলে, কি করা উচিত তাহলে, কি করতে হবে বল? তখন জয় বলে, তুই গোলাপ ফুল দিয়ে প্রপোজ কর দীপাকে। তারপর সূর্য কলেজে পৌঁছায় দীপার কাছে। তখন দীপা বলে, আপনি এখানে? তারপর সূর্য বলে দীপাকে, you marry me? তারপর দীপা হেসে বলে, ইয়েস, আমি রাজি। আর এইদিকে বাড়িতে ভিক্টর ফুল দিয়ে বাড়িটা সাজায়। তখন লাবণ্য বলে, এই কি তুমি কাজ করছো, এই বাড়ির জামাই এসব কাজ করে না। তখন ভিক্টর বলে, বা মা, আমি এই বাড়ির কেউ না? তখন লাবণ্য বলে, তুমি এই বাড়ির ছেলের মতন। তখন ভিক্টর বলে, প্লিজ মম, আমাকে সাজাতে দাও। তারপর রূপা বুড়িমায়ের কথা ভাবতে লাগে। তখন লাবণ্য বলে, তুমি মন খারাপ করলে রূপা? তখন রূপা বলে, দিদিভাই রূপা হারিয়ে যাবে না তো? তখন লাবণ্য বলে, হঠাৎ তুমি এইভাবে বলছো কেন? তারপর ভিক্টর বলে, রাখি পূর্ণিমায় একটা বুড়িমার কথা শুনে ভয় পেয়েছে। তখন সোনা বলে, তুমি ভয় পেও না পাতামি, আমরা সবাই তোমার সাথে আছি, তোমার কিচ্ছু হবে না। তখন রূপা বলে, প্রমিস? তখন সবাই বলে, প্রমিস।